বন্ধুরা, জয় স্টিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। শীত আসছে, এটা 2 কেজি ওজনের হাঁস, আমি একটু কাটছি আগে। আর আমি এই দেখেন, এই বটিটা আমি 2 বছরের ইউজ করতে আছি, কারণ আমি এটা অত যত্ন করতেছি না, দেখতে আসি যে বটিটা কি অবস্থা হয়, কত বছর ভালো থাকে। তাহলে 2 বছরে দেখেন আমার লেখার যেরকম ওরকম ঠিক আছে সব। আর আমি আপনাদের একটু কাইটা দেখাই বটিটা দিয়ে। দেখেন কত ধার আমাদের বটিতে, কি সুন্দরভাবে কাইটা ফেলাইছি। আর আগে আমি পিস করে দেখাই আপনাদের। আর আমি সবসময় বলি শক্ত জিনিস এইখান থেকে কাটবেন আপনারা। এই দেখেন, এখন যদি আপনি মুগুরের কাজটা কি, মানুষে অনেকে বোঝে না মুগুরের কাজটা কি। দেখছেন আমার কিন্তু একটু কষ্ট হইল না পাকনাটা কাটতে। যদি জয় স্টিল দিয়ে প্রোডাক্ট নেন আপনারা ভালো প্রোডাক্ট পাবেন এবং স্প্রিং ল গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি। আর নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ।